মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নির্দেশনায় আমরা আজকে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি। Bangladesh এ আমরা ন্যাশনাল রোমিংটা ইন্ট্রোডিউস করছি।
নিজেদের মধ্যে নেটওয়ার্ক ভাগাভাগি করবে রাষ্ট্রায়ত্ত টেলিকম অপারেটর টেলিটক ও বেসরকারি অপারেটর বাংলালিংক। এই অপারেটর দুটি যৌথভাবে অ্যাক্টিভ শেয়ারিং বা ন্যাশনাল রোমিং সার্ভিস বাস্তবায়নে একটি পাইলট প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে Bangladesh কম্পিউটার কাউন্সিল অডিটোরিয়ামে এ ঘোষণা দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। পরীক্ষামূলক ফিল্ড ট্রায়াল সফলভাবে শেষ করার পর 2 মাস মেয়াদী এ জাতীয় রোমিংয়ের পাইলট প্রকল্পে নির্বাচিত 2000 টেলিটক পোস্টপেইড ও প্রিপেইড গ্রাহকরা বাংলালিংকের নেটওয়ার্ক ব্যবহার করে ভয়েস কল, SMS ও 4G internet সেবা উপভোগ করতে পারবেন। এটি সফল হলে বাংলালিংক ও টেলিযোগাযোগ টেলিটক দেশব্যাপী বাণিজ্যিক ভিত্তিতে অ্যাক্টিভ শেয়ারিং চালু করবে বলে অনুষ্ঠানে জানানো হয়। এটি দেশের ইতিহাসে প্রথমবারের মতো দুটি অপারেটরের মধ্যে নেটওয়ার্ক অবকাঠামো ভাগাভাগি। এ ব্যবস্থা চালু হলে যেখানে টেলিটকের নেটওয়ার্ক নেই এমন জায়গায় টেলিটকের গ্রাহকরা বাংলালিংকের নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। অন্যদিকে যেখানে বাংলালিংকের নেটওয়ার্ক নেই সেখানে বাংলালিংকের গ্রাহকরা টেলিটকের নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন,
টেলিটকের 6000 টাওয়ার, আমাদের বাংলালিংকের 14,000 টাওয়ার, সব মিলে 20,000 টাওয়ার কিন্তু এখন টেলিটক সুন্দরবনে গেলে টেলিটকের একমাত্র টাওয়ার। আমি সেদিনকে দেখলাম এই মানিক মিয়া এভিনিউতে কাস্টমার কেয়ার আমি ভিজিট করতে গিয়েছিলাম সারপ্রাইজ ভিজিটে, সেখানে দুজন কাস্টমার ছিল, একজন ছেলে সে সিম কিনছে। তো আমি বললাম আপনি কি নতুন না রিপ্লেস করছেন? উনি বললো যে রিপ্লেস করছে, তো উনি কিনে গেল। আরেকজন বোন আসলেন, উনি একটা সিম কিনলেন। আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি নতুন না রিপ্লেস? তো না নতুন। তো আমি খুব খুব আগ্রহী হলাম যে যাক, আমাদের টেলিটকের তাহলে সিম এখনও সবাই কিনে। তো আপনি বললাম যে আপনি কেন কিনছেন নতুন সিম, আপনার অন্য সিম নাই? তো ওই বোন বললেন যে আমি কালকে সুন্দরবন যাব, ওখানে অন্য কোনো অপারেটরের নেটওয়ার্ক নাই, তাই আমি টেলিটকের সিম কিনছি। তো আসলে দেখেন তখন কিন্তু কি হবে, বাংলালিংকের সিম যে হোল্ড করে সেও কিন্তু সুন্দরবনে গিয়ে রোমিং ফ্যাসিলিটিসটা পাবে, টেলিটকের যে 6000 টাওয়ার আছে সেখানে বাংলালিংক পাবে। আর বাংলালিংকের টাওয়ার যেই 14,000 জায়গায় আছে সেখানে আমার টেলিটকের সিম ব্যবহারকারী সে কিন্তু একটু আগে যেটা প্রেজেন্টেশনে দেখানো হলো, আমি নিজেও কিন্তু এটা আমার সিমটা রোমিং করেছি এবং আমি দেখছি এখানেও খুব সুন্দর চমৎকার 4G LTE আছে।